আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এম ফার্ম হাউসের পক্ষ থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে যে যারা নতুন করে রঙিন মাছ চাষের জন্য ট্যাঙ্ক নির্মাণ করতে চাচ্ছেন, পাকা ট্যাঙ্ক অথবা ত্রিপলের ট্যাঙ্ক, তাদের জন্য এই ভিডিওটি। আশা করছি নতুন করে যারা ট্যাঙ্ক নির্বাচন করছেন বা নির্মাণ করবেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী হবে বলে আমি মনে করছি। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখা বড় কথা নয়, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন, তাহলে আপনি চিন্তা ভাবনা করে দেখবেন যে আপনার জন্য কোন ধরনের ট্যাঙ্ক নির্বাচন করা উচিত এবং কী ধরনের ট্যাঙ্ক তৈরি করতে হবে সেটা আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। সুতরাং পুরো আলোচনাটা মন দিয়ে শুনুন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা আরও নতুন নতুন টিপস আপনাদের সামনে আনবো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ ধন্যবাদ। ট্যাঙ্ক তৈরির ক্ষেত্রে এক এক ফার্মারের জন্য কিন্তু এক এক ধরনের সাইজ নির্ভর করে। তো আপনি কি ধরনের মাছ চাষ করবেন বা আপনার ফার্মটা কত বড় করবেন, কতটুকু এক্সটেনশন করবেন, সেটা কিন্তু আপনার উপরে বা আপনার আর্থিক সামর্থ্যের উপরে নির্ভর করে, আপনার ক্যাপাসিটির উপরে নির্ভর করবে বা আপনার কর্মদক্ষতার উপরে নির্ভর করবে। এখন আপনি যদি চান যে আমি লাইভ বেয়ারার যে মাছগুলো আছে সেগুলো নিয়ে কাজ করব, বিভিন্ন ধরনের গাপ্পি আছে, মলি, প্লাটি, সোরটেল, ইভেন যারা অরেন্ডার মতো গোল্ডফিশও চাষ করতে চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটি দেখে এবং কি ধরনের ট্যাঙ্ক তৈরি করবেন সেটা মাছে সিদ্ধান্ত নিতে পারবেন। তো প্রথমে আসি, যারা এই ধরনের মাছগুলো চাষ করবেন তারা কি সাইজের ট্যাঙ্ক তৈরি করবেন। এখন অনেকেই শুধু ফলের ঝুড়ি ছোট ছোট ট্যাপে মাছ চাষ করেন অল্প পরিমাণে, কিন্তু আপনি যদি একটা বাণিজ্যিকভাবে উৎপাদনে যান বা একটু মাঝারি মানের উৎপাদনে যান এবং সেখান থেকে একটু ভালো ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটু মাঝারি মানের যে ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্ক তৈরি করতে হবে। এবং ট্যাঙ্কের নির্মাণের ক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হবে। তা না হলে যেন তেনভাবে ট্যাঙ্ক তৈরি করলে এই ট্যাঙ্ক মেনটেন্যান্সের জন্য বিশেষ অনেক প্রকারের সমস্যা পোহাতে হয়। তাছাড়া মাছ উৎপাদনের ক্ষেত্রে মাছেরও অনেক সমস্যা হয়। যখন মেনটেন্যান্স ঠিক মতো না হয় তখন কিন্তু মাছের মর্টালিটিও বেড়ে যায়। তাহলে চলুন কি কি সাইজের ট্যাঙ্ক নির্বাচন করবেন এবং কি ধরনের ট্যাঙ্ক তৈরি করবেন সেগুলো আপনাদের সাথে আলোচনা করে নিই। প্রথমে আসি যে ট্যাঙ্কের সাইজ। অবশ্যই আপনাকে দশ ফিট বাই দশ ফিট আকারের সাইজের ট্যাঙ্ক তৈরি করবেন, তাহলে সকল প্রকার মাছ আপনি এখানে চাষ করতে পারবেন। লাইভ বিয়ারের যত মাছ আছে, এছাড়াও গোল্ড ফিশের আইটেমের মাছও আপনি চাষ করতে পারবেন। এখন আপনি বলতে পারেন, ভাই আমি তো তিন ফুট বাই তিন ফুট, তিন ফুট বাই পাঁচ ফুটের হাউস নির্মাণ করে ভালোভাবে চাষ করছি, কিন্তু আপনি এখানে বিশেষ বড় ধরনের কোনো উৎপাদনে আপনি যেতে পারবেন না। গেলে আপনার মাছের পরিমাণে ডেন্সিটি বেড়ে যাবে, আপনি আপনার মর্টালিটি মর্টালিটি কিন্তু বেড়ে যাবে। সুতরাং ট্যাঙ্কে যদি একটু বড় সাইজ হয় তাহলে কিন্তু মাছ সেখানে দৌড়াতে পারে, পর্যাপ্ত আলো বাতাস অক্সিজেনের ব্যবস্থা থাকতে হয়। আলো বাতাস এবং অক্সিজেনের ব্যবস্থা হলে মাছের কালার এবং কোয়ালিটি কিন্তু অত্যন্ত চমৎকার এবং সুন্দর হয়, যা ছোট ছোট আকারের ফলের ঝুড়ির মতো হাউসে ট্যাঙ্কে কিন্তু সম্ভব হয় না। তো অবশ্যই আপনাকে সর্বনিম্ন যদি আমি বলি যে আমি অত বড় করব না, তাহলে আপনাকে সর্বনিম্ন সাত ফিট বাই সাত ফিট এর নিচে আসবেন না। একটা কথা শুনুন যে আমি কিন্তু স্কোয়ারে মাপ বলছি যে প্রতিটা ওয়াল, ট্যাঙ্কের প্রতিটা ওয়াল যদি আপনি একই মাপে দেন তাহলে আপনি ত্রিপল ট্যাঙ্কে বিশেষ সুবিধা পাবেন। সেটা হচ্ছে যে পানির যে চাপ, এই বাহ্যিক চাপ কিন্তু প্রত্যেকটা ওয়ালে সমানভাবে নেবে। সমানভাবে নেওয়ার ফলে আপনার যে ত্রিপল সেটা কিন্তু বেশি দিন টেকবে, ছিঁড়বে না সহজে। কারণ সব ওয়াল যদি সমানভাবে চাপ নেয় তাহলে অবশ্যই সেখানে একটা স্থায়িত্বের বেনিফিট পাওয়া যাবে। এছাড়া মাছ সমানভাবে দৌড়াতে পারবে। আর তাছাড়া এর একটা বিশেষ উপকারিতা আছে, একটু পরে বলছি। তো অবশ্যই আপনি কি আপনাকে গোল টাইপের ট্যাঙ্ক নির্বাচন করলে আপনি মাছ চাষের জন্য সবচেয়ে বেশি মেনটেনেন্স করার জন্য সবচেয়ে বেশি সুবিধা ভোগ করবেন। সুতরাং আমি বলবো যে আপনার যদি জায়গা ভালো থাকে তাহলে অবশ্যই দশ ফিট বাই দশ ফিট করলে আপনি সবচেয়ে বেশি উপকার পাবেন। যে কোনো ধরনের মাছ আপনি এখানে পানির হাইট কম বেশ করে মাছ চাষ করতে পারবেন। এটা গেল সাইজ দশ ফিট বাই দশ ফিট, আমি এটা রিকমেন্ড করছি। তাহলে আপনি যত প্রকার মাছ আছে সব মাছ চাষ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা আপনার হবে না। শুধু পানির হাইট কম বেশ কম বেশের মাধ্যমে আপনি এটা করতে পারবেন। এবং সবচেয়ে বড় যে বিষয় আছে সেটা হচ্ছে পানিতে কিন্তু প্রচুর অ্যালজি জমা হবে, ময়লা জমা হবে। আপনি যে ফিড দেবেন সেই ফিডের যে অবশিষ্ট উচ্ছিষ্ট অংশ থাকবে সেটা কিন্তু পচে পানিতে জমা হবে। তাছাড়া মাছের যে টয়লেট আছে সেটা কিন্তু পানিতে জমা হবে এবং এই সকল ময়লা পানিতে অ্যামোনিয়া সৃষ্টি করে, যা মাছের জন্য একটি বিষ, যা খালি চোখে দেখা যায় না। পানি পরিষ্কার স্বচ্ছ মনে হবে, কিন্তু পানিতে এই অ্যামোনিয়াটা গ্রো করে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনি যখন একটা হাই প্রোটিন খাবার দেবেন তখন কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে এই অ্যামোনিয়াটা ক্রিয়েট করে। তো ময়লা সহ পানি যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান বা নিষ্কাশন করতে চান তাহলে আপনার ট্যাঙ্কের স্লোপ হতে হবে অবশ্যই এরকম ঢালু প্রকৃতির, যেটা আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো।
আপনার চারপাশের ময়লা যদি একটা কেন্দ্রে এসে জমা হয় তাহলে পানির আউটলেট দিয়ে দ্রুত বের করে দেওয়া যায়। যদি আপনি ট্যাঙ্কের স্লোপটা এরকম সমান রাখেন তাহলে কি হবে, ময়লা চারিদিকে ছড়িয়ে থাকবে এবং আপনি যখন পানি বের করে দেবেন দেখবেন যে আপনার ময়লা বের হচ্ছে না, সামান্য কিছু ময়লা বের হবে, তা ওটা, ওটা কিন্তু পর্যাপ্ত নয়। সুতরাং এই যে সমান তালের যে আমরা ইয়ে করি, ট্যাঙ্কগুলো তৈরি করি, এটা একদমই সঠিক না। আপনাকে অবশ্যই বটম ক্লিন সিস্টেমের যে ট্যাঙ্ক আছে সেই বটম ক্লিন সিস্টেমের ট্যাঙ্কগুলো তৈরি করতে হবে। তো বটম ক্লিন সিস্টেমের ট্যাঙ্কের যে উপকারিতা সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে, কারণ আমার কাছে এখানে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে হাউসটি দেখতেছেন এটা কিন্তু পুরোপুরি বটম ক্লিন সিস্টেমের যে ট্যাঙ্ক তৈরি যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুসরণ করে তৈরি করা। এটা বায়োফ্লকের জন্য তৈরি করেছিলাম। আসলে বায়োফ্লক আমাদের দেশের জন্য একটা সঠিক একটা পদ্ধতি নয়, এখানে লসের পরিমাণ বেশি, তাই ওটা আমি বাদ দিয়েছি। এখন এখানে রঙিন মাছ চাষ করি, আপনারা এর পূর্বের ভিডিওগুলোতে দেখেছেন। তো বটম ক্লিন সিস্টেম অবশ্যই করবেন, ত্রিপল হাউস করেন বা পাকা হাউস করেন, অবশ্যই আপনাকে একটা স্লোপ রেখে তারপরে আপনি আছে ওই পানির যে আউটলেটের ব্যবস্থাটা অবশ্যই করবেন। তাহলে আপনি এখানে ময়লা দ্রুত বের করতে বের করে দিলে আপনার মাছ কিন্তু ভালো থাকবে, কালার কোয়ালিটি সব কিছু ভালো থাকবে। তাহলে প্রথমে গেল যে ট্যাঙ্কের সাইজ, অবশ্যই আপনি যদি ষাট ফিট ষাট ফিট থেকে শুরু করে দশ ফিট দশ ফিট পর্যন্ত করেন তাহলে সকল প্রকার মাছ আপনি সহজে চাষ করতে পারছেন এবং অনায়াসে ময়লা বের করে দিয়ে আপনি মাছকে সুস্থ সবল রাখছেন। যারা নতুন করে হাউস নির্মাণের কথা ভাবছেন তারা কিন্তু এই সিস্টেমে অবশ্যই মেনে চলবেন। যদি আপনি ছোট হাউসও নির্মাণ করেন যে পাঁচ ফিট বাই পাঁচ ফিট বা তিন ফিট তিন ফিট, তারা কিন্তু এই একই সিস্টেম অবশ্যই ফলো করবেন। তাহলে কিন্তু দেখবেন যে আপনি বাড়তি কত প্রকার বেনিফিট পাচ্ছেন। অনেকের হাউস নির্মাণ করা দেখাচ্ছে ইউটিউবে, বড় বড় ইউটিউবার আছে, তাদের প্রত্যেকের ট্যাঙ্কের এই যে তলাটা কিন্তু সমান এবং ওখানে প্র্যাকটিক্যাল আপনি যে দেখবেন যদি আপনার সুযোগ সুবিধা হয় তারা কি পরিমাণে দুর্ভোগের ভিতরে আছে। তারা কি করে, সাইফোন দিয়ে পানির ময়লাটা বের করে। আপনার যদি আমি ধরি যে বিশটি ট্যাঙ্ক আছে, আপনি কত সময় দেবেন এই ময়লাটা বের করার জন্য? এটা কিন্তু পসিবল না। একটা ফার্মার কিন্তু শুধু ফার্মার এই মাছের ফার্ম নিয়ে পড়ে থাকবে তা কিন্তু না, ইনকামের জন্য অন্যান্য কাজে বা পেশায় নিয়ে যেতে থাকতে পারে। তাহলে তার পক্ষে ওই কাজ সেরে এসে বাড়িতে এসে সাইফোন করে এই ময়লা বের করা পসিবল হয় না, অনেক কঠিন। সুতরাং ওই পদ্ধতিতে আপনি যাবেন না। আপনি অবশ্যই ট্যাঙ্ক তৈরির ক্ষেত্রে বটম ক্লিন সিস্টেমের যে নিয়ম আছে সেই নিয়ম মেনে সে ট্যাঙ্ক তৈরি করবেন। তো বটম ক্লিন সিস্টেমের মূল বিষয় আছে যে ওয়াল থেকে স্লোপ হয়ে এসে দেখেন কেন্দ্রে হালকা করে পানির ভিতরে দেখা যাচ্ছে যে কেন্দ্রে একটি চেম্বার আছে, সেই চেম্বারে কিন্তু পানির আউটলেট সেট করা। ময়লাগুলো এই চেম্বারে যে জমা হয় ময়লাগুলো এই চেম্বারেতে জমা হওয়ার পর যখন আমি পানি ছেড়ে দিই আপনার আমার আউটলেট থেকে, তখন ওই চেম্বার থেকে ময়লাগুলো বের হয়ে যায়। দেখ, bottom clean সিস্টেমে এরকম আউটলেট থাকবে, সেখান থেকে আমরা যখন, যদিও সকালে আমি পানি বের করে দিয়েছি, এখন ময়লা একটু কমই আছে, তারপরও দেখেন আমি পানি ছেড়ে দিলাম। এই সকালের ভিতরে যদি কিছু পানি দেখেন ময়লা এবং ঘোলা পানি বের হচ্ছে, যে পরিমাণে ঘোলা পানি জমা হয়েছিল সেটা বের হয়েছে, আবার নতুন পানি ক্লিয়ার পানি বের হচ্ছে। এখন আমি আমার এই এটা বন্ধ করে দেবো। দেখেন সাথে সাথে ময়লা পানি বের হয়ে গেল। এভাবে আমি সকালে এবং বিকেলে দুইবার পানি আমি এখান থেকে চেঞ্জ করে দিই, তাতে ময়লা পানি বের হয়ে যায়। ট্যাঙ্কের যে পরিবেশ, পানির যে পরিবেশ, সেটা নিয়ন্ত্রণ থাকে এবং ভালো থাকে। তো নতুনরা অবশ্যই ট্যাঙ্ক নির্বাচনের ক্ষেত্রে বা ট্যাঙ্ক তৈরির ক্ষেত্রে এই বিষয়টা খুবই খেয়াল রাখবেন যে আপনি আপনার ট্যাঙ্কের সাইজ কি তৈরি করছেন এবং কি পরিমাণের মাছ সেখানে চাষ করবেন। অবশ্যই আপনাকে গোল্ডফিশ পর্যন্ত চিন্তায় রাখতে হবে, কারণ ট্যাঙ্ক বারবার তৈরি করা সম্ভব নয়, বিশাল একটা কষ্টের ব্যাপার। সুতরাং আপনি যদি দশ ফিট বাই দশ ফিটের ট্যাঙ্ক তৈরি করে রাখেন তাহলে সেখানে যে কোনো প্রকারের মাছ চাষ করতে পারবেন এবং পানি কোয়ালিটি ধরে রাখার জন্য, মাছের কোয়ালিটি ধরে রাখার জন্য পানি যাতে বারবার চেঞ্জ না করতে হয় সেই জন্য অবশ্যই আপনাকে bottom clean system মেনে চলতে হবে। যদি বটম ক্লিন সিস্টেমটা করে রাখেন তাহলে আপনাকে কিন্তু এই যে মেনটেনেন্সের যে প্যারাগুলো আছে সেই প্যারাগুলো কিন্তু অনেকটা কমে যাবে। আর পানি আউটলেট করার জন্য যে মাপের পাইপ আপনি ব্যবহার করবেন সেটা অবশ্যই তিন ইঞ্চি মাপের পাইপ ব্যবহার করবেন। তো দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।